এই সেই বিখ্যাত Dawki নদী, যেখানে ভারত ও বাংলাদেশের সীমান্ত মিলেছে নীরব স্বচ্ছ জলরাশির মাঝে। Meghalaya এর পাহাড়ি পথ পেরিয়ে এখানে পৌঁছতেই চোখে পড়ে সবুজ পাহাড়, ঝর্ণা আর স্ফটিকের মতো পরিষ্কার জলের আদলে এক অপূর্ব দৃশ্য। Dawki নদী ভারতের Meghalaya রাজ্যে অবস্থিত। নদীর ঠিক ওপারেই দেখা যায় বাংলাদেশ। দু দেশের মাঝখানে শান্তভাবে বয়ে চলেছে এই স্বচ্ছ নদী, আর মাঝখানে দেখা যায় সীমান্ত চিহ্নিত লাইন। এখানকার সবচেয়ে বড় আকর্ষণ হলো নৌকা ভ্রমণ। নৌকায় চড়লে মনে হয় যেন জলের ওপর নয়, আকাশের ওপর ভাসছে নৌকা। নদীর তলদেশ, পাথর আর মাছগুলো স্পষ্ট চোখে ধরা পড়ে। নদীর ওপারেই দেখা যায় বাংলাদেশের গ্রাম আর মানুষের দৈনন্দিন চলাফেরা। শীতের মৌসুমে এখানে আসলে নদী আরও সুন্দর দেখা যায়, কিন্তু বর্ষাকালে নদীর জল একটু ঘোলাটে থাকে, তখন আসলে সেই স্বচ্ছ জিনিসটা পাওয়া যায় না। Dawki শুধু একটি নদীর নাম নয়, এখানে প্রকৃতিপ্রেমী ভ্রমণকারীদের জন্য এক স্বপ্নের জায়গা। এখানে আসলে সময় দাঁড়িয়ে যায়, হৃদয় ভরে ওঠে শান্তি আর বিস্ময়ে। এভাবেই Dawki নদীর নৌকা ভ্রমণ জীবনে একবার হলেও দেখা উচিত, এক অনন্য অভিজ্ঞতা। আজকে আমাদের Meghalaya এর তৃতীয় দিন। আমরা আগের দিন চেরাপুঞ্জির কিছু সাইট সিইং করেছিলাম, সেগুলো তো আগের পর্বে আপনারা দেখেইছেন নিশ্চয়ই। আর যারা দেখেননি তারা অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নিন। শিলং থেকে Dawki র দূরত্ব 81 কিলোমিটার, যা যেতে লাগে প্রায় 3 ঘন্টা মতো। আমরা তো হোটেলেই ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, তবে আপনারা চাইলে বাইরেও ব্রেকফাস্ট করতে পারেন, তবে সেক্ষেত্রে যাওয়ার টাইমটা একটু বেশি লেগে যাবে। এবারে আসি Dawki র বোটিংয়ের খরচের ব্যাপারে। আপনি যদি 45 মিনিট বোটিং করেন তাহলে আপনার পার বোট 800 টাকা করে লাগবে। একটা বোটে কিন্তু 3 জন বসতে পারবে। আর আপনি যদি 1 ঘন্টা বোটিং করেন তাহলে কিন্তু আপনার 1000 টাকা লাগবে। Dawki র নৌকা ভ্রমণ সাধারণত শুরু হয় 0 পয়েন্টের কাছ থেকে। যিনি নৌকা চালান তিনি মাঝপথে নদীর ইতিহাস, বর্ডার লাইন এবং আশেপাশের জায়গাগুলো দেখিয়ে দেয়। ওপারে বাংলাদেশের গ্রাম আর মানুষজনদের চাষাবাদ চোখে পড়ে। দুই দেশের সীমান্তের মাঝে এত শান্ত নদীর দৃশ্য সত্যিই অবিশ্বাস্য। শীতকালে জল সবচেয়ে স্বচ্ছ থাকে, তাই ভ্রমণের জন্য এই সময়টাই সেরা। প্রথমবার দেখে সত্যিই বিশ্বাস হচ্ছিল না যে নদীটি এত পরিষ্কার হতে পারে।
ধীরে ধীরে নৌকা সামনে এগিয়ে যাচ্ছে আর নিচের নদীর তলটা একদম চোখে দেখা যাচ্ছে।
জিরো পয়েন্ট থেকে শুরু হয়ে আমাদের নৌকা সফর এসে পৌঁছয় এপারে একটি আইল্যান্ডে। শীতকালে নদীতে জল কম থাকায় এরকম আইল্যান্ডের সৃষ্টি হয়েছে। বর্ষাকালে কিন্তু নদীতে অনেক বেশি জল থাকে, আর নদীর জলও এতটা স্বচ্ছ হয় না। যদি খুব বেশি পর্যটকদের ভিড় না থাকে তাহলে নৌকাটি এখানে 10 থেকে 15 মিনিট পর্যন্ত দাঁড়ায়। এখানেও প্রচুর দোকান আছে খাবারের। আমরা শীতকালে এলেও সেদিনে প্রচণ্ড রোদের জোর ছিল, তাই এখানে কিন্তু চেষ্টা করবেন যেন যতটা সকালে আসা সম্ভব। পারলে আপনারা ছাতাও নিয়ে আসতে পারেন। Dawki নদী ভারতের Meghalaya হয়ে সোজা বাংলাদেশে প্রবেশ করে। Dawki ভ্রমণের সেরা সময় হলো শীতকালে নভেম্বর মাস থেকে মার্চ মাস পর্যন্ত। এই সময় আকাশ থাকে নীল, নদী থাকে স্বচ্ছ এবং আবহাওয়া খুবই মনোরম। বর্ষাকালে নদী ফুলে ফেঁপে ওঠে, তারও একটা আলাদা রূপ, কিন্তু শীতকালের মতো এত স্বচ্ছ থাকে না। স্থানীয় Dawki গ্রামের নামানুসারে এই নদীটি Dawki নামে পরিচিত, যদিও এই নদীটির স্থানীয় নাম Umngot River. যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য Dawki যেন একটি ফটো স্টুডিও। প্রতিটি ফ্রেম পোস্টকার্ডের মতো। জলের নিচে ছায়া পড়া নৌকার ছবি পৃথিবীর বহু ভ্রমণকারীর প্রিয় হয়ে উঠেছে। নদীর উপর নৌকায় বসে প্রকৃতির নীরবতা অনুভব করা যায়। পাহাড়ের মাঝে বাতাসের শব্দ, নৌকার ঢেউ এবং নদীর জলের নরম ছাপ সব মিলিয়ে মন ভরে ওঠে শান্তিতে। Dawki নদী শুধু একটি ভ্রমণ স্পট নয়, এটি প্রকৃতি, সীমান্ত ও সংস্কৃতির মিলনস্থল। এখানে এসে বোঝা যায় প্রকৃতি মানুষের মতো দেশ, সীমান্ত বা ভিসা দিয়ে ভাগ করা যায় না। এই নদী দুই দেশকে আলাদা না করে বরং যুক্ত করে রেখেছে। তাই যদি কেউ Meghalaya ভ্রমণের পরিকল্পনা করেন, Dawki নদীর নৌকা ভ্রমণ একদমই মিস করা যাবে না। শুধু Dawki নয়, Dawki নদীর খুব কাছেই রয়েছে এশিয়ার ক্লিনেস্ট ভিলেজ Mawlynnong. আমাদের পরবর্তী গন্তব্যস্থল সেখানেই। আজকে আমরা Dawki নদীর নৌকা ভ্রমণ করে পরবর্তী স্থান Mawlynnong এবং পরে লিভিং রুট ব্রিজ ঘুরে দেখব। আমাদের এই পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।